আসসালামু আলাইকুম। কালকে হাট থেকে আনা দেশি মুরগি রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। আর এই যে আমার রান্নাঘর থেকে কিন্তু খামারটা বেশ সুন্দরভাবেই দেখা যায়। পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে মশলা দিয়ে দিলাম। এরপরে লবণ, হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে পানি দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব দেব। মশলাটা কষানো হয়ে গেছে। পেঁপে আর এই যে দেশি মুরগি কেটে রাখছিলাম সেগুলোই দিয়ে দিলাম। এবার পেঁপে আর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর এই যে এদিকে খামারে এ সারাক্ষণ হাউসের মধ্যে পা দিয়ে থাকে, একেই দেখে নেব এখন। দাঁড়া নাম, একদম সারাক্ষণ পা দিয়ে থাকে সারাক্ষণ। আর এই হাউজের পানি শুধু ছিটায়, আরেক গাভীর গায়ে দেয়, সারাটাক্ষণ এরকম করে। একটু শাসন করে দিয়ে আসলাম। আর এদিকে আমার পেঁপে আর মুরগির মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, পেঁপেটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেব। এই যে ঝোল দেওয়ার জন্য কিছুটা পানি দিয়ে আলাদা করে মেটেগুলো রেখে দিছিলাম, সেগুলোই দিয়ে দেব। সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে। আর এই যে হয়ে গেছে আমার দেশি মুরগির ঝোল।